গাইস, আমার না ওই গ্রুপটা খোলা যাচ্ছে না, যে ইনস্টাগ্রামে একটা গ্রুপ থাকে না, ওই যে যেখানে গ্যাঞ্জাম চলে আসলে, মানে আমি শুধু কথা বলতে পারবো আর আপনারা আমাকে হচ্ছে জুতার রেক্টগুলো দিতে পারবেন, তারপর হচ্ছে আমি ওই জুতার রেক্টগুলো অফ করে দিব। এগুলো আমি মানে ওই গ্রুপটা আমি খুলতে পারছি না, কারণ আমারও মাঝে মাঝে একটু জুতার বাড়ি খেতে ইচ্ছা করে। আমার আসলে কোনো লজ্জা নাই, আমি রিয়েক্ট অফ করে দিব, কোনো প্রবলেম নেই সেগুলাতে। বাট আমার আরেকটা জিনিস অনেক বেশি ভালো লাগে, সেটা হচ্ছে মানুষের লাইফে কি হচ্ছে, মানুষের কোন জায়গায় কি করছে, মানুষ কি খাচ্ছে, মানুষ কি পড়ছে, মানুষ কি করতেছে, মানুষ কোথায় ঘুরতে যাচ্ছে, মানুষের এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে। আমার এগুলো দেখতে অনেক ভালো লাগে। কেন জানি না, আমার এগুলা আসলে মানুষের জিনিস দেখতে অনেক ভালো লাগে, মানুষের নামে কথা বলতে ভালো লাগে, মানুষের নামে গসিপ করতে ভালো লাগে, মানে এগুলো আমার অনেক বেশি ভালো লাগে। এগুলো আমার হচ্ছে, দাঁড়া আসতেছি, এটা হচ্ছে আমার ছোটবেলার থেকে আসলে একটা রোগ যেটা আমি এতদিন আর প্লিজ গাইস চেষ্টা করুন, আপনারা বললেই আমি আমার স্বভাব চেঞ্জ করতে পারি। জুতার বাড়ি দিবেন বেশি বেশি করে, আমি রিয়েক্ট তারপর লজ্জা।